Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেকটা বেলা থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। যাই হোক, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আজকে রান্নাবান্না বলতে সেরকম কিছু ছিল না, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। মোটামুটি একটা কিছু রান্না করেছি, ডাল, একটা বাটাবুটি আর মাছ কালকে ছিল, ব্যাস ওই দিয়ে হয়ে যাবে। কারণ ওবেলা একটুখানি খাওয়া দাওয়া আছে একটু ভালো মন্দ, তাই জন্য দাদা বললো যে বেলা কিছু করতে লাগবে না, তাই জন্য আর কিছু করিনি সেভাবে। আর টক দই তো আমার রয়েছে, এই দিয়ে আমি খেয়ে নেবো। দাদা কোথায় চলে যাচ্ছ তুমি? দাদা আবার বেরিয়ে চলে যাচ্ছে। তোমার পরে রেডি তো?
যাই
তোমারও কি নেমন্তন্ন নাকি আজকে খাবো না দুপুরে?
না,
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
রাতে খাবারের প্রস্তুতি করতে
নয় শ্বাস, ঠান্ডা জল খাচ্ছ? দাও আমাকে একটু, দাও ঠান্ডা জল খাই, খেয়ে একটু ছাতিটা একটুখানি জুড়াই।
দাও।
তোকে নিয়ে আমি ঘরোয়া আড্ডা।
নাকি ঢুকলি তুই?
এত আমাদের জায়গা ঠিক হচ্ছে যাওয়ার জন্য, কিন্তু কোথাও জায়গা হচ্ছে না যাওয়ার।
আমরা কালকে ইয়ে যাচ্ছি, বনবীথি না, সুন্দর গ্রাম।
সুন্দর গ্রাম বলে জানতে পারবো, বয়স্ক মানুষ।
হ্যাঁ, তুমি একটা এসি বাস থাকবে তাহলেই হবে।
হ্যাঁ,
কাকাকে আবার বলিস না।
আজ অনেকদিন পর একা একা খাবো একটা সোমবার, কারণ প্রতি সোমবারই দাদার সাথে খাই, কিন্তু আজকে সোমবার দাদা বাড়ি নেই, দাদা গেছে বন্ধুর বাড়ি নিমন্ত্রণ, তাই আজকে সোমবারটা আমাকে একাই খেতে হবে। ঠিক আছে, কোনো ব্যাপার না। সোমবারটা আসলে একা খায় না তো, ভালো লাগে না খেতে একা একা। এবার মেয়ে থাকলেও হয়, ও শুয়ে পড়লে বললো খাবো না এখন, ওই জন্যে একাই খেতে হবে। চলো খেয়ে নিই, আলু ভাতাটা মাখি আগে একটুখানি নুন দিয়ে আর তেল দিয়ে, কারণ লঙ্কার তো কোনো বালাই নেই আমার। এত গরমে বিরক্ত লেগে যায়, কোনো কাজ করে শান্তি নেই, কোথাও গিয়ে শান্তি নেই, কোথাও খেয়ে শান্তি নেই। তবু মেনে নিতে হবে গরমকালে, কারণ একজন বলেছে নাকি যে গরমকাল খুব প্রিয় কাল। একজন না অনেকের কাছেই শুনি, কারণ হচ্ছে গরমে প্রচুর ফল আসে, প্রচুর ফল হচ্ছে গরমকালেই পাওয়া যায়, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু। এর জন্য তো গরম প্রয়োজন নাকি বলুন? শুধু আমাদের দেখলেই কি হবে? হবে না, এদেরও তো ফলগুলো তো খেতে হবে, এদেরও তো পাকতে সময় দিতে হবে। গরম না পড়লে পাকবে কি করে?
দুপুরবেলা চিন্তা করলাম কি খাবো কি খাবো, আজকে তোর বাবা বাড়ি নেই, তার বাবা গেছে বন্ধুর বাড়িতে নেমন্তন্ন খেতে, আগেই বললাম আপনাদের। তার জন্য চিন্তা করলাম যে ডাল তো রয়েছে, মাছ আর খেতে ইচ্ছা করছে না, ফ্রিজে রয়েছে, জাল দিয়ে গেছে, একটা মাছ রয়েছে, ইচ্ছা করছে না, তাই জন্য ভাবলাম একটা অমলেট বানিয়ে নিই। একটা অমলেট বানালেই মোটামুটি আমার আর মেয়ের হয়ে যাবে। তাই জন্য আমি অর্ধেক খেলাম, মেয়ে অর্ধেক খেলো, মেয়েকে আর আমি দুজনে মিলে একসঙ্গে খেয়ে নিলাম বসে। ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট। আগে পোস্ত বাটা দিয়ে খেয়ে নিলাম, তাও তো মেয়ে পোস্ত বাটা খায়নি, খুব ভালো হয়েছিল। তারপরে ডাল দিয়ে আর ইয়ে দিয়ে ডিমের অমলেট দিয়ে সুন্দর করে মেখে ঝুঁকে খেয়ে নিলাম। ওফ কি সুন্দর খেলাম সত্যি। দুপুরে খাওয়াটা, ওর বাবা দই এনেছিল আমাকে বললো, তার পেট ভরে গেছে বলে আর দইটা খেতে পারলাম না। ঠিক আছে থাক, কালকে বা পরের দিন খাবো খুনি, অসুবিধা নেই। খেয়ে দিয়ে নিয়ে ডিমটা হয়েও ছিল খুব সুন্দর। আর লঙ্কা টঙ্কা নুন টুন দিইনি তো, না নুন দিয়েছিলাম, সরি ভুল বললাম, লঙ্কা দিইনি। তাই জন্য ভাবলাম ভাতটা বেড়ে নিয়ে যাই। তা আমি গিয়ে ভাতটা খাচ্ছি, তা মেয়ে আবার শুয়েছিল বলে মেয়ে বললো যে মা আমার খিদে পেয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে একসঙ্গে খাইয়ে দিই আমি। খাওয়া দাওয়া হয়ে গেল, আজকে আমি আর মেয়ে একা খেলাম। বাবা তো বাড়ি নেই, আর বাবা বা বন্ধুর বাড়িতে গেছে নেমন্তন্ন খেতে। যায় না তো কোথাও, সারা মানে সপ্তাহ ওই ঘরে বসে থাকে, মা ব্যবসা আর দোকান এই করতেই সময় চলে যায়। ঠিক আছে যাক, কোনো ব্যাপার না, আমার অসুবিধা হয় না। একা একা আমার একা থাকতে ভালো লাগে, খারাপ লাগে না। তবু একটা দিন সোমবার দাদা বাড়ি থাকে তো একসঙ্গে খাই, ওইটাই আর কি। ঠিক আছে, কোনো অসুবিধা নেই তাতে। বিকেলে তো রাত্রিরে তো আসবে বাড়ি, তখন একসাথে খাবো, এই আর কি। চলো এবার একটুখানি রেস্ট নিই, নিয়ে তারপরে আবার বিকেলবেলা উঠে কী কী করি না করি, কী করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফ্রিজে জলগুলো ভরে দিচ্ছি, এত জল পিপাসা পায় যে জল ভরে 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 শেষ করে ফেলতে হয়। আর আমি ছাড়া তো জল থেকেও ভরবে না, কিন্তু খাওয়ার বেলায় সবাই আছে মোটামুটি, কেউ ঠান্ডা জল ছাড়া খেতে পারি না, কিন্তু ভরার বেলায় আর কেউ নেই। তা যাই হোক আমি নিজেই ভরে দিলাম জলগুলো ভরে। আমার তো না হলেই হবে না, ওদের তো তাও না হলেও চলবে, অমনি জল খেতে পারি, কিন্তু আমি তো পারি না, সেই জন্য আমার জন্য এই জলটা লাগবেই। তারপরে করলাম কি যে সমস্ত ওরা তো বাবা আর মেয়ে দুজনাই সাজগোজ করে, চিরুনি বের করবে, সেন্ট বের করবে, পারফিউম বের করবে, সমস্ত কিছু বার করবে, করে করে নিয়ে সব ওখানে জমিয়ে রেখে দেবে। কেন একটুখানি হাতের কাছে ড্রেসিং টেবিল একটু তুলে রাখলেই হয়, কিচ্ছু তুলবে না। তার চিন্তা করলাম যে এখানে পড়ে রয়েছে তাই তুলে নিলাম। নিয়ে এই চিরুনটা কবে থেকে ভেঙে রেখে দিয়েছে, কেনার বেলায় তো চোদ্দো ঘন্টা, আর ভেঙে রেখে দিয়েছে সেটা একবার বলার প্রয়োজন মনে করে না। সেই চিরুনটাকে ঠিক করলাম, হুম ঠিক করে নিয়ে তারপরে একটু সময় লাগলো বটে, কিন্তু ঠিক করলাম চিরুনটাকে। ঠিক করে নিয়ে তারপরে মোটামুটি ইয়ে করলাম, কি বলে ওটাকে বন্ধ করে দিলাম। দিয়ে তারপরে করলাম কি, বাদামগুলো জলে অনেকক্ষণ ধরে ভেজানো আছে দেখলাম, তা ভাবলাম যে না বাদামগুলোকে বেছে বা ছাড়িয়ে সুন্দর করে ফ্রিজে তুলে রাখি, তাই জন্যে বাদামগুলোকে ছাড়িয়ে ফেললাম। বসে বসতে বসি তো আর নেই, কি গরম বাবা, বসতে ইচ্ছা করছে না। তারপরে ডাইনিং টেবিলটাকেও ঠিক করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। ডাইনিং টেবিলটা অনেকদিন ধরে এরকমভাবে বন্ধ হয়ে পড়েছিল। তারপরে করলাম কি, ওখানে দিদিভাই এসেছিলো, দিদিভাইয়ের সঙ্গে আবার একটু কথা বললাম, ইলেকট্রিক বিলটা দিলাম আর চাবিটা দিলাম। ইলেকট্রিক বিলটা তো সেই সঞ্জুকে বললাম নিচে যাচ্ছ, দিদিভাইদের একটু দিয়ে যেও, সে পকেটে নিয়ে আবার চলে এসছে ওপরে। তা ভাগ্যিস ও এসেছিলো বলে এখানে, তাই জন্য ওকে চাবিটা আর ইলেকট্রিক বিলটা দিয়ে দিলাম। আর একটু কথা বলছিলাম বলে ব্যাস। তারপরে ভাবলাম যে দেখাই হয় না একদমই, এদিক ওদিক করে ও নিচে থাকে আমিও উপরে থাকি, কথা আর হয় না। আর আমিও এই ঘর থেকে বেরোই না, একবার ঢুকলে এত গরম আমার আর ভালো লাগে না, গরমে আমার মোটেই সত্যি কিচ্ছু ভালো লাগে না। তা যাই হোক, জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। ওর বাবাও নেই, মেয়েও নেই, মেয়ে পড়তে গেছে, ওর বাবাও নেই। তা ভাবলাম যে কী করবো, সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তাই জন্য আলনাতে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। এই চেয়ারটার মধ্যে পড়ে রয়েছে অনেকদিন ধরে, চেয়ারটাও বাজে লাগে দেখতে। তাই ভাবলাম যে দূর এরকমভাবে না রেখে সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়ে রাখি। তা সঞ্জু আবার এই জামাটা একদিন পরলো, পরে আর পরলো না, অন্য জামা আবার একটা পরে এলো, কেন কে জানে বুঝলাম না। চলুন এবার রান্নাঘরে কিছু কাজ আছে, রান্নাঘরের দিকে যাই। রান্নাঘরের কাজটা একটু সাপটে আসি, না হলে যদি ভাতটা নষ্ট হয়ে যায় তখন আমার মুশকিল হয়ে যাবে। ভাতটা একটা গামলার মধ্যে বেড়ে রাখি হাঁড়ি থেকে। তারপরে সমস্ত কাজকর্ম করে চলে এলাম রান্নাঘরে। বাসনগুলো পড়ে রয়েছে, বাসনগুলো যদি ওখান থেকে না তুলি তাহলে আর এই এঁটো বাসনগুলো ওর মধ্যে দিতে পারবো না, কারণ ওই বেসিনটা তো ছোটো, বেসিনটা ভরে গেলে খুব বাজে লাগে দেখতে। ভাতটা বেড়ে রেখে দিয়ে গেলাম, তাহলে আমার নিশ্চিন্ত, নষ্ট হওয়ার ভয় নেই। ব্যাস এবার হাতটা ধুই, ধুয়ে চলো যাই। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ভিডিওটা আজকে আসলে মেয়ে বাড়ি নেই, ওর বাবা বাড়ি নেই, বাবা গেছে একটা জায়গায়, সেখানে একটু পিকনিক মতন হচ্ছে, আমার জন্য খাবারটা নিয়ে আসবে। রাত্রে খাবারটা খুবই ভালো খাবার আছে আজকে। আজকে রাত্রে হবে হ্যাঁ চিক মটন আর হচ্ছে ইয়ে কী বলে ওগুলোকে, কী রুটি, রুমালি রুটি।
বাবা নিয়ে আসবে আমাদের জন্য। আমরা গেলাম না, আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু এত গরম আর ভালো লাগছে না, ওই জন্য আর বেরোলাম না বাড়ি থেকে। মামার বাড়িতেও যাওয়ার কথা ছিল বুচির ওখানে, তাও গেলাম না। এই কালকে যাবো একবার। আচ্ছা, আজকে আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। গরমে জানি খুব কাহিল কাহিল দশা, কিন্তু কিছু করার নেই, সবাইকে সব কাজই করতে হবে। বসে থেকে তো আর লাভ নেই, বসে থেকে মানে কাজ হবে না, কাজ তো কেউ করে দিয়ে যাবে না, আমাদের কাজ আমাদেরই করতে হবে। যাকে এখানে আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচুর প্রচুর জল খেও, আর ফলের রস পারলে খেও, আখের রস পারলে খেও, লেবুর রস পারলে খেও। হুম, অনেক কিছু আছে খাওয়ার মতন, সেগুলো খেয়ে নিজেকে সুস্থ রেখো, কারণ তুমি সুস্থ থাকলে পরিবারের সবাইকে সুস্থ রাখতে পারবে। Tata, bye, see you. কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।